প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আপনাদেরকে জানাচ্ছি আজকের সবজির বাজার কেমন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সবজি কিন্তু বাজারে এসেছে। তো আমরা এক এক করে আপনাদেরকে দামগুলো জানিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গাটি কচু, লাউ, করলা, শসা সহ নানান প্রকার সবজি। প্রথমে জানাচ্ছি শশার বাজার দর। শশা আজকে বিক্রি হয়েছে পনেরো থেকে ষোলো টাকা কেজি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বিক্রি হয়েছে মাত্র আট থেকে দশ টাকা কেজি। দুন্দুল মাত্র বিক্রি হয়েছে পনেরো টাকা কেজি। চাল কুমড়া বিক্রি হয়েছে পনেরো থেকে আঠারো টাকা কেজি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বেগুন, বেগুনের বাজার হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। সকল সবজির দাম আকাশ পরিমাণ কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি টমেটো, চিচিঙ্গা, চিচিঙ্গা বিক্রি হয়েছে বিশ থেকে পঁচিশ টাকা কেজি। টমেটো বিক্রি হয়েছে নব্বই থেকে একশো টাকা কেজি। বেগুনের দাম আপনাদেরকে অলরেডি বলে দিচ্ছি। আবারও বলি, যদি ভালো জাতের বেগুন হয় তাহলে তিরিশ টাকা পাবে, আর যদি একটু খারাপ হয়, পোকা পোকাযুক্ত হয়, তাহলে সেটা পঁচিশ টাকাতে কিন্তু আপনাকে বিক্রি করতে হবে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন লাউ, লাউ পনেরো থেকে দশ থেকে পনেরো টাকা কেজি। সকল সবজির দাম ব্যাপক আকারে কমে গেছে। চাষিরা এখন যারা চাষ করছে, যাদের নতুন ফসল এসেছে, তাদের কিন্তু মাথায় হাত। আমরা দেখতে পাচ্ছি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আঠারো থেকে বিশ টাকা কেজি। তারপরে হচ্ছে কাঁচামরিচের কথা বলতেছি, কাঁচামরিচের আজকে বিক্রি হয়েছে একশো দশ থেকে একশো বিশ টাকা। তারপর আমরা দেখতে পেয়েছিলাম মেটে আলু বা মাইট্টা আলু, যেই নামে আপনি পরিচিত হন না কেন, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়েছে। যেহেতু নতুন সবজি একটু দামটা বেশি। আর গাজরের প্যাকেট দেখতে পাচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট। তারপর দেখতে পাচ্ছেন মূলা, মূলার আজকের বাজার দর হচ্ছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা কেজি হচ্ছে মূলা, যশোরের মূলা। কাঁচামরিচ বিক্রি হয়েছে একশো দশ থেকে একশো বিশ টাকা। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যশোরের কাঁচা পেঁপে, যশোরের কাঁচা পেঁপে আজকে বিক্রি হয়েছে মাত্র তেরো থেকে চোদ্দো টাকা কেজি। আর আমাদের দেশি কাঁচা পেঁপে বিক্রি হয়েছে আঠারো থেকে বিশ টাকা কেজি। পটল, পটলের দাম ভাই হিউজ পরিমাণে কমে গেছে, মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। সারা বছর পটল কিন্তু পঞ্চাশ টাকা নিচে নামেনি, চল্লিশ টাকাও নেমেছিল কিন্তু এত নামে নাই। এখন মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে কিন্তু পটল বিক্রি হচ্ছে। তো মোটামুটি এই হচ্ছে আজকের বাজার দর। অন্য কোনো সবজির বাজার দর জানতে হলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত হয়ে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে, আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কাঁকরোল, কাঁকরোল বিক্রি হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি। আর লেবু হচ্ছে তিনশো টাকা পন।